অনেক সুন্দর।
আর থেকে ফলো বাইশ হইলে
আপনার বন্ধু কি নাম তার? জয়নাল আবেদিন ভাই মাছটি শিকার করেছেন। দেখেন পলো চাবি বাইশ চলতেছে। দেখেন এই পলো চাবি দিয়ে মাছ ধরেছে, দেখেন অনেক মাছ ধরেছে।
বড় দিয়ে ভাঙ্গে গেছে ভাই।
দেখেন সেই অপূর্ব দৃশ্য দেখেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, দেখেন অনেক মাছ।
দেখুন বন্ধুরা, গ্রাম বাংলার সেই হারানো ঐতিহ্য পলচাবি বাইশ আজকে অত্যন্ত মনোরম এবং সুন্দর পরিবেশে মাছ ধরা চলছে। দেখেন অনেক লোক আজকে এই পলবাইশে নামছে, প্রায় 220 জন লোক। দেখেন বন্ধুরা, চমৎকার পলবাইশ চলছে, অনেক সুন্দর দেখতে। যে কথা বলছিলাম বন্ধুরা, আজকে আবহমান গ্রাম বাংলার সেই হারানো ঐতিহ্য পলচাবি বাইশ আজকে হারানোর পথে।
আরেকটা বড় মাছ আছে।
বর্তমানে সে হারানো ঐতিহ্যকে ফিরিয়ে আনার জন্য
এই যে দেখেন অনেক বড় একটি মাছ, অনেক বড় একটি মাছ
গজার গজার আরেকটা বড় গজার,
শিকারীরা প্রাণপণ চেষ্টা করছে।
বিশাল বড়, দেখেন বিশাল বড়।
তারই ফলস্বরূপ দেখেন একটি বিশাল
ওই যে
আবু একটা বড়
মাছ এর
তারা দৌড়ে,
গজার উঠেছে।
মধ্যে ধরে টানে নিয়ে যাচ্ছে। দেখেন অনেক ইউটিউবাররা আসছেন।
এই যে দেখেন সেই আরেকটি মাছ, এই দেখেন আর একটি মাছ, অনেক বড় মাছ, দেখেন অনেক বড় মাছ, অনেক হ্যাঁ দেখতে পাচ্ছেন মাছটা অনেক বড়।
দেখেন যে কথা বলছিলাম যে গ্রাম বাংলার সেই হারানো ঐতিহ্যকে ফিরিয়ে আনার জন্য আরও একটি মাছ শিকার হয়ে গেল। হারানো ঐতিহ্যকে ফিরিয়ে আনার জন্য শিকারীরা বিশাল বিশাল পুকুর, খাল, বিল তারা কন্টাকে নিয়ে নিজেরা চাঁদা উঠিয়ে পলবাইশে তারা মাছ শিকার করছে।
বন্ধুরা দেখেন সেই গ্রাম বাংলা ঐতিহ্য পলচাবি বাইশ চলছে, দেখেন
দেখেন তাদের কথা হলো টাকাটা বড় কথা নয়, বড় কথা হলো আমরা সকলেই একত্রিত হয়ে আনন্দ উল্লাসের মাধ্যমে সেই পলবাইশ অর্থাৎ মাছ ধরতে পারছি, এটাই আমাদের কাছে সবচেয়ে প্রিয় এবং সবচেয়ে পছন্দনীয় ব্যাপার।
কিভাবে অনেক বড় দেখতে জায়গাটা অনেক বড় বিলের মতো দেখতে, কিন্তু আরো অনেক জায়গা খালি পড়ে রয়েছে, কিন্তু অনেক লোক লাগছে
আর এখানে বলে রাখা ভালো বন্ধুরা, এই কথাগুলো তারা নিজেরাই জানিয়েছে আমাকে। এবং দেখেন অত্যন্ত সুন্দর, এটা গাজীপুরের ইসালি অঞ্চলে দেখেন পলবাইশ চলছে।
এখানে, আরো 200 শিকারি হলে ভালো হতো।
এখানে প্রায় 220 থেকে 30 জন লোক অংশগ্রহণ করেছে।
পলচাবি বাইশ চলছে,
দেখেন পলচাবি বাইশ একচালে আমরা খুব সুন্দরভাবে এই পলচাবি বাইশ দেখেছি এবং নিজেরা পলচাবি দিয়ে মাছও মেরেছি, কিন্তু এখন
খুব সুন্দর দৃশ্য। সবাই দেখেন মাছ পাইতেছে, অনেক সুন্দর। এই যে দেখেন টাকা দিয়া আরেকটি মাছ পেয়েছে, আর একটি মাছ পাইবে দেখেন টাকা নিয়ে।
সেটা প্রায় নিষ্ক্রিয় হয়ে গেছে। দেখেন বন্ধুরা, আরও একটি মাছ পাইল, অনেক সুন্দর। দেখেন বয়স্ক, কিশোর, প্রবীণ প্রচণ্ড শীতের মধ্যে দেখেন তারা আনন্দ এবং উল্লাস করে পলবাইশ চালিয়ে যাচ্ছে। বন্ধুরা দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। অত্যন্ত সুন্দর পলবাইশ চলছে, অত্যন্ত মনোরম।
আমারও খুব ভালো লেগেছে আজকে এই পলো বাইচ আপনাদের সামনে তুলে ধরতে পেরে অনেক ভালো লাগছে বন্ধুরা। দেখেন অনেক লোক যেখানে জড়ো হয়েছে, কি সুন্দর করে দেখেন পলো। যে একজন বয়স্ক লোক দেখলেন, অনেক প্রবীণ লোক, সে প্রচণ্ড শীতের মধ্যে তারা পলবাইচ পরিচালনা করছে। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি করে লাইক এবং একটি করে কমেন্ট করে যাবেন। বন্ধুরা পাশে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন। দেখুন বন্ধুরা, অনেক সুন্দর। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর আমার পলো।